স্ত্রীর মর্যাদা পেতে ভাগ্নের বাড়িতে ধর্না মামির সরগোল এলাকায় মুর্শিদাবাদ জেলার বড়োয়া থানার খোরজুনা গ্রামে এক সন্তানের জননী ভাগনের ভাগ্নের প্রেমে হাবুডুবু ভাগ্নেকে স্বামী রূপে পেতে ধর্না মামির পারিবারিক সম্পর্ককে অস্বীকার করে মামি ভাগ্নের প্রেমে ঘটনা নতুন নয় কিন্তু এবার সেই প্রেমকে সমাজের চোখে প্রতিষ্ঠা দিতে ভাগ্নের বাড়িতে স্ত্রীর মর্যাদা পাওয়ার দাবিতে ধর্নায় বসলেন মামি এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে বড়োয়া থানার এলাকায় স্থানীয় সূত্রে জানা গেছে বছর তিরিশে রিঙ্কি সাহা তার স্বামীও এক সন্তানকে রেখে ভাগ্নের সুজিত ভান্ডারীর প্রেমে হাবুডুপু খাচ্ছিলেন সুজিত ভাণ্ডারীর মামার বাড়িতে ঘন ঘন যাচাচ্ছে ছিল আর সেই সূত্রে ঘনিষ্ঠতা তৈরি হয় প্রথম থেকে পরিবার বা প্রতিবেশীরা বিষয়টি স্বাভাবিকভাবে দেখলেও ধীরে ধীরে তাদের ঘনিষ্ঠতা সন্দেহজনক হয়ে ওঠে জানা যায় গত আট বছর ধরে তাদের মধ্যে পরকীয়ার সম্পর্ক চলছিল পরিবারের লোকজন বিষয়টি জানার পর বহুবার বাধা দিয়েছেন এমনকি থানা থেকে আদালত পর্যন্ত গড়ায় মামি ভাগ্নের প্রেম মাসখানেক আগে হাতে নাতে ধরাও পড়েছিলেন তারা সেই সময় সুজিত ভান্ডারি কঠোরভাবে সতর্ক করে ভবিষ্যতে এই সম্পর্ক থেকে সরে আসার প্রতিশ্রুতি না হয় তবে সেই সতর্কবার্তায় কোনো লাভ হয়নি সব আধা উপেক্ষা করে ভাগ্নেকে নিজের করে পাওয়ার জন্য অবশেষ চরম পদক্ষেপ নিলেন মামি রিঙ্কি সাহা গতকাল সন্ধ্যায় আচমকা এক সন্তানকে আগের স্বামীর বাড়িতে রেখে সুজিত ভাণ্ডারী বাড়িতে গিয়ে স্ত্রীর মর্যাদাতে চেয়ে ধর্নায় বসন্ত তিনি এই পরিস্থিতিতে সুজিত ভান্ডারির পরিবার চরম বিপাকে পড়েছেন সুজিত ভান্ডারির মা সাংবাদিকদের জানায় আমার ছেলেকে মিথ্যে করে ফাঁসানো হচ্ছে আমার ছেলে এই বিষয়ে কিছুই জানে না চক্রান্ত করে আমার ছেলেকে ফাঁসানো হচ্ছে ভাইয়ের স্ত্রীকামী কিভাবে ছেলের বউ হিসেবে মেনে নেব সুজিত ভান্ডারি বলেন আমার মিথ্যা করে বদনাম করার জন্য মামি আমাকে ফাঁসানোর চেষ্টা করছে আমার সঙ্গে ওর অনেকদিন আগেই সম্পর্ক ছিল এখন আর কোনো সম্পর্ক নেই মিতা চক্রান্ত করে ফাঁসানোর চেষ্টা করছে বলে এমনটাই দাবি ধর্নায় বসে মামি রিঙ্কি সাহায্যতার সঙ্গে জানিয়েছেন সুজিত ভাণ্ডারীর সঙ্গে আমার আট বছরের সম্পর্ক আমাদের সম্পর্ক এখন সবাই জানে হয় সেই স্ত্রীর মর্যাদা দিক নয়তো আমি এখানে আত্মহত্যা করব খবর পেয়ে স্থানীয় বড়োয়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় পঞ্চায়েত প্রধানের স্বামী এই বিষয়টি দুই পরিবারের সঙ্গে আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা করছেন বলে জানা গেছে তবে এই ঘটনায় বড়োয়া থানার ব্যাপক সরগুল তৈরি হয়েছে মামি ভাগ্নে

তা বলছে যে এরকম চাকরি হবে আমার বাঁচিয়ে দে আমি সে ক্যাশে তুলে নিলাম ঠিক আছে তারপরে এরা তার আস্তে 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 আপনাকে আমি জিজ্ঞেস করি নি তো আমার তারপরেও চাকরি পেলো চাকরি পেয়ে এবার দেখ ভালো মন্দ কিছু বলল বহুদিন অনেক দিন এইখানে ছিল না ঠিক আছে তাও এখন তখন তো ধরতে পারছি না তারপরও ওরা যোগাযোগ ছিল মা এবং উনি বলছেন আপনি মিথ্যাপুর উনাদেরকে ফাঁসাচ্ছেন

দিয়ে আমি পাশে বাড়ি কাল রাতে এসেছিলাম এসে বলছি আমি তো রিক্সা আমার বল দিদি মেনে নেয় হাতে ধরবো ও মেনে নিল না তাহলে আমার মা মেনে ছিল তো আমাকে কিছু করতে হবে ও মেয়ের বেড়ে চলে এসেছি অবস্থা করে তাই ধর্নায় বসেছেন নাকি স্ত্রীর মর্যাদা পেতে কি নাম আপনার আর জিনার সাথে সম্পর্ক ছিল তিনার নাম কি হ্যাঁ সুজিত ভান সুজিত ভান কোন জায়গায় এটা এটা না আমার সঙ্গে সম্পর্ক ছিল আমি সেদিন রাতে আমার এসে আমি এসে কতদিনের সম্পর্ক আপনাদের এটা আপনি আপনি তো বিবাহিত আপনার বিবাহিত ছেলে ছেলে কটা আছে একটাই আছেই ছেলে কতদিনের সম্পর্ক আপনার সঙ্গে আচ্ছা কি নাম আপনার আর জিনার সঙ্গে আপনার প্রেমের সম্পর্ক তিনার নাম কি মিষ্টি কি চাইছেন এখন আপনি তাই আপনি পড়লেবে বসেছেন নাকি হ্যাঁ

ধর্নায় বসেছে স্ত্রীর মর্যাদা পেতে কি বলবেন বেশি আমি যদি সম্পর্ক না থাকি যদি স্ত্রীর মর্যাদা দেওয়া যাবে সেটাই বলতে হতো আর দু সালে একবার সম্পর্ক হয়েছিল তখন কেস করা করি হয়েছিল স্বামী আমাকে কেস করেছিল এবং তার থেকে বেল মুক্তি নিয়ে এসেছিলাম সেটাও আমি মিথ্যা করে ওর বাড়ির সামনে আমাকে কোনো সধাধরি নাই কিছু নয় শুধু আমি ওর বাড়ির কাছে গিয়েছিলাম বলে আমাকে কেস করে দিয়েছিল ওই নিয়ে আমাকে কেস করা করি হয়েছে আর কি বলবো বলুন এবার ও যদি মিথ্যা করে বলো মেয়ে ছিল যা বলে তাতেই কেস সময় নিয়ে হয়ে যাবে আমার তো কিছু করার নাই কেউ যদি মিছা করে বলে আমার সামনে তাহলে কি করবো সেই জন্য এইটা একটা ফাইসলা করা দরকার তাহলে আপনি যে বলছেন যে উনি মিথ্যা অভিযোগ করছেন আপনার কি নাম আপনার